বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বর্তমানে আমি হোয়াটসঅ্যাপের ভিতরে আছি। হোয়াটসঅ্যাপে এই যে এটা হচ্ছে আমার নাম আর এটা হচ্ছে আমার প্রোফাইল পিকচার। আমি এই নামের পাশে একটা ব্লু ব্যাজ নেব। ব্লু ব্যাজ নেওয়ার জন্য আমাদের এই যে মেটা ভেরিফাই অপশন আছে, এখানে আমাদের একটা ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করে দিছি। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। এই যে লোডিং হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, এখানে আমাদের এই যে নামের পাশে একটা ব্লু ব্যাজ আসবে। এইটা সবাই একটা আশা বা প্রত্যাশা যে এইরকম হইলে অনেক ভালো হয়, সবাই আমাকে চেনবে, একটা আলাদা হবে। সেক্ষেত্রে এখানে প্রতি মাসে পাঁচশো বাহাত্তর টাকা করে কাটবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখন এখানে সব ঠিকঠাক থাকলে আমরা এই যে গেট বাই বিজনেস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু লোডিং হবে। দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে পাঁচশো বাহাত্তর টাকা কাটবে ব্যাটবোর্ড। আর এই যে এখানে কি কি থাকবে এটা এখানে টিকমার্ক দেওয়া আছে। তো বন্ধুরা, এটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে এই কয় টাকা পে করতে হবে। আর অবশ্যই আপনাদের dual currency virtual master card লাগবে। Dual currency virtual master card কীভাবে পাবেন এই বিষয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, ওখানে একটা ভিডিও থাকবে। ওই ভিডিও দেখে আপনি নিজে নিজে আপনার এনআইডি কার্ড দিয়ে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে পারবেন। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাঁচ ডলার বোনাস পাবেন। তো বন্ধুরা, এখন আমরা কন্টিনিউতে ক্লিক করছি। তো বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার একটা virtual master card already save করা আছে সেভ করা আছে এইটার লাস্টের নাম্বার এটা, এবং এই টাকা কাটবে এবং সাবস্ক্রিপশনে ক্লিক করলে আমাদের নামের পাশে ব্লু ব্যাজটা চলে আসবে। আমরা এখন একটা ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার যে ইমেলের সাথে ভার্চুয়াল মাস্টার কার্ডটা অ্যাড করা আছে এই সেই ইমেলের একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের কাজটা হয়ে যাবে। বর্তমানে প্রসেসিং আছে এবং এখানে একটা আপনার গোপন কোড আছে, সেই গোপন কোডটা দিতে হবে। অর্থাৎ ভার্চুয়াল মাস্টার কার্ড একটা গোপন কোড থাকে পিছনে কার্ডের, সেই কার্ডটা দিয়ে গোপন কোডটা এখানে দিতে হবে। বন্ধুরা, আমি গোপন কোডটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে ভেরিফাই এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখি আমাদের কাজটা কী অবস্থায় হয়। বন্ধুরা, আমার ব্যালেন্সে যে পরিমাণ টাকা আছে সেই পরিমাণ টাকায় এই কাজটা হবে না, যার জন্য কাজটা হচ্ছে না। তো আমি দেখি তো আমার ব্যালেন্সে কয় টাকা আছে। আমার ব্যালেন্সে বর্তমানে এই পরিমাণ ডলার আছে, এই পরিমাণ ডলার আছে। আমি এখান দেখি বাংলা টাকায় কত আছে। এখান থেকে আমি বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে যে বিডিটি দিলাম। এখন আমার এখানে আছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, যার জন্য হয় না, আমার লাগবে পাঁচশো বাহাত্তর টাকা কমপক্ষে। তো এই পাঁচশো পঁয়ত্রিশ টাকা যার জন্য হয় নাই। তো আমি পরবর্তীতে টাকা অ্যাড করে আমি ব্লু ব্যাজটা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি এখন কার্ডটা দেখাই। কার্ডটা দেখার জন্য এই কার্ডে ক্লিক করবো। কার্ডে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ভার্চুয়াল মাস্টার কার্ড, এখানে আমি ক্লিক এইখানে ক্লিক করলে কার্ডটা উল্টেই যাবে। এই যে এটা হচ্ছে পিছনের সাইড এবং এটা হচ্ছে সামনের সাইড, এটা পিছন এটা সামনের। তো বন্ধুরা, এইভাবে আপনারা কার্ডটা নিতে পারবেন খুব সহজেই। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাঁচ ডলার বোনাস পাবেন। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই যে টেলিগ্রাম চ্যানেলের যে নাম আর এটা হচ্ছে লোগো, এইটা হচ্ছে একটা ভিডিও। এইখানে এই ভিডিওটা দেখে আপনি সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে ভিডিওতে, আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, সব বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। আর এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন আর এই যে Referral ID চাইলে এইটা দিয়ে দেবেন, তাহলে আপনি পাঁচ ডলার বোনাস পাবেন।
এই অ্যাকাউন্টটা খুলে আপনি নিজে নিজেই আপনি ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে পারবেন আপনার এনআইডি কার্ডের মাধ্যমে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে যে ভিডিও আছে সেটা আপনি দেখে অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে যে ভিডিও দেখবেন আপনারা, ওখানে নিচে আমরা কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং অ্যাকাউন্ট খোলার প্রসেসগুলো আমরা দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফেসবুক প্রোফাইল। এইটা আমরা কিন্তু ব্লু বাস নিয়েছি অলরেডি। এই যে master card, virtual master card ব্যবহার করে ব্লু বাস নেওয়া যায়। আপনারা চাইলে আপনাদের ফেসবুকের নামের পাশে এরকম ব্লু বাস নিতে চাইলে আপনারা অবশ্যই ভার্চুয়াল মাস্টার কার্ডটা নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যাদের এনআইডি কার্ড আছে তারাই পারবেন। এনআইডি কার্ড দিয়ে আপনি ওই রিডার পেতে অ্যাকাউন্ট খুলে আপনি এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে কত সুন্দর, এই যে এটা হচ্ছে বিশেষ ব্যক্তিদের জন্য থাকে, কিন্তু আপনি চাইলে টাকা দিয়ে কিনতে পারবেন। প্রতি মাসে ফেসবুকের জন্য নয়শো ষাট টাকা কাটবে এবং হোয়াটসঅ্যাপের জন্য পাঁচশো বাহাত্তর টাকা কাটবে। আপনারা যারা নিতে চান তারা চাইলে এখানে এই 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 কার্ডটা নিতে পারেন। আর কিভাবে এই সফটওয়্যারের ভিতরে টাকা বা ডলার লোড করবেন সেই বিষয়ে আমাদের ভিডিও আছে, আপনারা অ্যাকাউন্ট খুললে পাবেন। অর্থাৎ এই সফটওয়্যারের ভিতরে কীভাবে ডলার অ্যাড করবেন, এটা তো বর্তমানে টাকা আছে কিন্তু এখানে ডলার অ্যাড করতে হবে। ডলার কীভাবে অ্যাড করবেন বিকাশ নগদের মাধ্যমে সেই বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রামে কানেক্ট থাকবেন। আর আমাদের ইউটিউব অথবা ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের ভিডিও পেতে, এবং আমাদের সাথে থাকলে আপনি পাবেন। আগে আপনাকে এই অ্যাকাউন্টটি খুলতে হবে। এই অ্যাকাউন্টটি খোলার পর আপনি এখানে পাঁচ ডলার পাবেন। তারপর আপনার একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নিতে হবে। এই যে ভার্চুয়াল মাস্টার কার্ড, এই কার্ডটা আপনি পৃথিবীর যে কোনো কাজ করতে পারবেন, অর্থাৎ যেটা ডলার সাপোর্ট করে সেই ডলার সাপোর্টগুলো আপনি করতে পারবেন ইনশাল্লাহ। বেশিরভাগ ক্ষেত্রে আপনি করতে পারবেন। আপনি ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইলে ব্লু ব্যাজ, হোয়াটসঅ্যাপে ব্লু ব্যাজ, এছাড়া ইন্টারন্যাশনাল যেখানে পেমেন্ট করে ডলার আপনি সেটা পেমেন্ট করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই আপনি এই কার্ডটি নিতে পারবেন, যাদের এনআইডি কার্ড আছে তারাই পারবেন এটা নিতে। আর এই সফটওয়্যারে কীভাবে ডলার অ্যাড করে সেই বিষয়ে আমাদের ভিডিও আছে, অবশ্যই আপনারা জানতে পারবেন অ্যাকাউন্ট খোলার পরে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে অবশ্যই সেই বিষয়ে জানতে পারবেন অথবা ভিডিও পাবেন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি।